সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত আটক হয়েছেন। মঙ্গলবার তাকে গুলশান থেকে আটক করা হয় বলে বিশেষ সূত্রে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে জয়ী হয়ে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত অনেকটাই প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নৌকার প্রার্থী হিসেবে জয়ী হন তিনি। পরে তিনি নৌকায় শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। আরাফাত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেছেন। তিনি দুই হাজার বাইশ সালে ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। তিনি জুলাইয়ের দুই হাজার তেইশ সালে ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে আঠাশ হাজার আটশো ষোলো ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন। মোহাম্মদ আলী আরাফাত একজন শিক্ষাবিদ। তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট ও নীতি বিভাগের অধ্যাপক ও সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান।